আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আমি গত ভিডিওগুলোতে ম্যাট্রিক্স ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করতেছিলাম। নির্ণায়ক তো পরে, নির্ণায়ক আমরা ম্যাট্রিক্স অধ্যায়ের পর আলোচনা করব। ম্যাট্রিক্স অধ্যায় হয়তো আজকেই শেষ হয়ে যাবে, আজকেই ম্যাট্রিক্সের লাস্ট লেকচার। আজকে আমরা যে বিষয়, আমার গত ভিডিওতে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ, তারপরে ধ্রুব সংখ্যা দ্বারা ম্যাট্রিক্সের গুণ, তার আগের ভিডিওতে ম্যাট্রিক্সের প্রকারভেদ, তার আগের ভিডিওতে আমরা ম্যাট্রিক্সের ধারণা, এগুলো আমরা তিনটা ভিডিও দিছিলাম। তো যারা ওইগুলা দেখো নাই তারা কিন্তু আসলে আজকের লেকচারটা বুঝবা না। যাদের ম্যাট্রিক্স শেখার ইচ্ছা আছে বা বোঝার ইচ্ছা আছে তাদের অবশ্যই আজকের এই চার নাম্বার ক্লাসটা করার আগে অবশ্যই তিনটা ক্লাস করে আসতে হবে, তাহলেই কেবলমাত্র তোমরা কি বুঝতে পারবা, তাছাড়া সম্ভব না। আজকে আমরা ম্যাট্রিক্সের থেকে যে বিগত বছরগুলোতে যে ম্যাট্রিক্সে খ নাম্বার ছোট খ নাম্বারে যে সৃজনশীল আসে প্রশ্নগুলা, ওইগুলা যে বইয়ের লাস্টে অনেকগুলা করে দেওয়া আছে, মানে অধ্যায়ের লাস্টে। যেমন আমি যেখানে এগারো নাম্বার একটা প্রশ্ন যদি দেখি, এগারো নাম্বার প্রশ্ন, এগারো নাম্বার প্রশ্নটা আমাদের দেখা গেছে যে ঢাকা বোর্ডে আট সালে আসছে, সিলেট বোর্ডে, যশোর বোর্ডে বারো সালে আসছে, দিনাজপুর বোর্ডে তেরো সালে আসছে, ষোলো সালে আসছে, সিলেট বোর্ডে চোদ্দো সালে আসছে। তো দেখতেই পাচ্ছি আমরা আমরা এটা এই অঙ্কটা অনেকবারই আসছে, এটা অনেক কমন একটা অঙ্ক। এখানে এর মান দেওয়া আছে কি কি, এখানে আমরা দেখতে পারতাছি যে এর মান দেওয়া আছে হচ্ছে one two three, one two three আর ফোর ফাইভ সিক্স। এই যে এই ম্যাট্রিক্স এ নামক ম্যাট্রিক্স এটা দেওয়া আছে, এবং আরেকটা জিনিস দেওয়া আছে বি সমান, বি সমান যে জিনিসটা দেওয়া আছে আমরা দেখতে পারতাছি যে এখানে দেওয়া আছে হচ্ছে zero one zero two two minus one. উদ্দীপকে আমাদের সমস্ত ম্যাট্রিক্সগুলো দিয়ে দেয়, তারা দেখাইতে বলছে যে A B not equal B A. আমরা সবসময় একটা জিনিস মনে রাখবো, ম্যাট্রিক্সের ক্ষেত্রে আসলে বিনিময় সূত্র অনেক ক্ষেত্রে মিলে না, কোন ক্ষেত্রে মিলে না সেটাও আমি বলে দিব। জিনিসটা হচ্ছে আমরা যেসব নির্ণায়ক অধ্যায় পড়বো তখন একটা জিনিস থাকবে আমাদের ম্যাট্রিক্সের ওইটার বিপরীত ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করতে হয়। কোন একটা ম্যাট্রিক্সে যদি তার বিপরীত ম্যাট্রিক্স দ্বারা গুণ করা হয় তাহলে সেক্ষেত্রে আমরা মানে দুইটা বিপরীত ম্যাট্রিক্সের সঙ্গে আমরা গুণ করি তখন তারা এ বি আর বি এর সমান হবে।
আর এবং সেই গুণফলটা একটা অভেদক ম্যাট্রিক্স হয়, এরকম আমরা দেখি। তো আসলে যদি বিপরীত ম্যাট্রিক্স না হয় সেক্ষেত্রে আমরা জানি যে, যেমন আমরা সাধারণভাবে জানি যে পাঁচ গুণন চার মানে বিশ, আর চার গুণন পাঁচ মানেও বিশ, এটা আমরা সাধারণ ক্ষেত্রে আমাদের এটা হয়, কিন্তু ম্যাট্রিক্সের গুণনের ক্ষেত্রে এটা সম্ভব না। যদি পাঁচের বিপরীত কত ওয়ান ভাগ পাঁচ, তাহলে পাঁচ গুণন ওয়ান ভাগ পাঁচ এটা ওয়ান, আবার ওয়ান ভাগ পাঁচ ইন্টু পাঁচ এটা ওয়ান, মানে এরকম সম্ভব। মানে একটা যদি আরেকটার বিপরীত হয় তাহলে দুইটার গুণফল একটা অভেদক ম্যাট্রিক্স, বা সাধারণ নিয়মের ক্ষেত্রে গেলে আমাদের ওয়ান যেটা আমাদের মিলে। কিন্তু এখানে তারা বলছে যে এ বি আর বি এ এই দুটা অসমান, এটা প্রমাণ করতে হবে এই দুটা ম্যাট্রিক্স দ্বারা। তো আমরা কি করব, প্রথমে এ আর বি, এখানে এ বি দুইটা ম্যাট্রিক্স আমরা কি করব, গুণ করব। গুণ করলে একটা ম্যাট্রিক্স আসবে। আবার আমরা বি গুণন এ করব, কইরা দেখবো যে দুইটা ম্যাট্রিক্স যা আসে, তারপর আমরা করবো কি, দুইটা ম্যাট্রিক্সের যে সমতা ওখানে দেখবো যে দুইটা ম্যাট্রিক্সের অর্ডার বা মাত্রা সেম আছে কিনা, হয়তো সেম থাকতেও পারে নাও থাকতে পারে। তার যদি ওইটা সেম থাকে তাহলে দেখবো যে অনুরূপ ভুক্তিগুলো সমান আছে কিনা, দেখবো এই অঙ্কের ক্ষেত্রে যে এটা সমান নাই, তখন আমরা বলবো যে সুতরাং A B not equal B A প্রমাণিত করে দেই। এখানে এ বি সমান হবে, এ বি সমান হবে আমাদের one two three four five six, এবং এটা হচ্ছে zero two one two zero minus one. আমাদের ম্যাট্রিক্সের গুণের যে শর্তটা আছে আমাদের কিন্তু আগে শর্ত খেয়াল করতে হবে। এখানে আমরা দেখতেছি যে এ ম্যাট্রিক্স যে আছে এটার মাত্রা হচ্ছে এ ম্যাট্রিক্সের মাত্রা টু বাই থ্রি এবং বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে থ্রি বাই টু। যেহেতু এ ম্যাট্রিক্সের এটা কলাম সংখ্যা নির্দেশ করে, এ ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং বি ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, সুতরাং এ বি সম্ভব, এ বি সম্ভব। এবং গুণ করলে যে গুণফল ম্যাট্রিক্সটা পাওয়া যাবে সেই ম্যাট্রিক্সটার মাত্রা কত হবে, সেটা হবে যে two by two, two by two এটা হবে।
এটা আমাদের গুণের শর্ত। আমরা দেখতেছি যে সারি সংখ্যা প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারি সংখ্যা সমান, সুতরাং ম্যাট্রিক্স দুইটা গুণ করা যাবে এবং গুণফল ম্যাট্রিক্সের ই টু বাই টু হবে, এটা আমরা দেখতেছি। এবং গুণটা আমরা কিভাবে করতেছি, আমরা গত ভিডিওতে ম্যাট্রিক্সের গুণ দেখাইছিলাম, তো যারা ভালোভাবে বুঝতে পারো না আজকে আরো সুন্দরভাবে বুঝতে পারবা। আমি আবারও এটা আলোচনা করতেছি কিভাবে ম্যাট্রিক্সটা গুণ করতে হয়। তো প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়া প্রথম ম্যাট্রিক্সের প্রথম কলামকে গুণ করতে হবে। যেহেতু প্রথম মানে কি ওয়ান, এখানে ওয়ান, তাহলে ওয়ান ওয়ানতম ভুক্তি এই গুণফল ম্যাট্রিক্সের ওয়ান ওয়ানতম ভুক্তিতে এটা লিখতে হবে। কি হবে? জিরো দিয়া ওয়ানকে গুণ করলে জিরো, টু দিয়া ওয়ানকে গুণ করলে টু, থ্রি দিয়া জিরোকে গুণ করলে জিরো, এরকম হবে। আবার এই প্রথম সারি দিয়ে আবার দ্বিতীয় কলামকে গুণ করতে হবে। প্রথম সারি দ্বিতীয় কলাম, তার মানে কি এই যে এখানে বসবে টু ফোর মাইনাস থ্রি হইল। আবার এই দ্বিতীয় সারি দিয়া এই দ্বিতীয় সারি এই যে এটা ফোর সিক্স ফাইভ সিক্স, এই দ্বিতীয় সারি দিয়া প্রথম কলামকে, দ্বিতীয় সারি প্রথম কলাম এই যে এটার মধ্যে বসবে, দ্বিতীয় সারি প্রথম কলাম এই যে এই জায়গা, এটা কত হয় জিরো ফাইভ জিরো। আবার এই দ্বিতীয় সারি দিয়া দ্বিতীয় কলামকে গুণ করতে হবে, তাহলে এটা কত হবো এইট টেন মাইনাস সিক্স। বাইরে চলে গেল, সবসময় আমরা এটুকু লেখা তারপরে ব্রেকেট দেওয়ার চেষ্টা করবো, তাহলে সমস্যাটা আর হবে না। তাহলে কি হয়, এই তিনটা যোগ করলে হয় টু, এটা হয় ফাইভ, এটা হয় কত ওয়ান, চার থেকে তিন বাদ দিলে কত ওয়ান, টু থেকে ওয়ান আর টু যোগ করলে থ্রি, এটা থ্রি হবে। আর এটা হবে চার আর আট বারো। এই যে এটা হচ্ছে আমাদের এবি ম্যাট্রিক্স, যেটার মাত্রা আমরা দেখতে পারতাছি টু বাই টু। আমাদের শর্ত মিলছে, আমাদের শর্তের মধ্যে যেটা আসলো এটা মিলছে এবং অবশ্যই মিলবে। এবং বি এ ম্যাট্রিক্স যদি আমরা নির্ণয় করি, বি এ এর ক্ষেত্রে দেখতে পারতাছি বি এ বি ম্যাট্রিক্সের ক্রম কত থ্রি বাই টু, আর এ ম্যাট্রিক্সের ক্রম হলো টু বাই থ্রি। এই যে এবার এই দুইটা কি টু সমান, সুতরাং এই দুইটা ম্যাট্রিক্স কি করা যাবে, গুণ করা যাবে, এবং গুণফল ম্যাট্রিক্সের মাত্রা কত হবে three by three. B A ম্যাট্রিক্সের মাত্রা হবে আমাদের এই যে থ্রি বাই থ্রি, তাহলে গুণ করা যাবে। তাহলে গুণ করা যাবে, আমরা গুণ করি। প্রথমে বি ম্যাট্রিক্সটা লিখি zero one zero two two minus one, ওয়ান টু থ্রি, এ ম্যাট্রিক্সটা লিখতেছি ফোর ফাইভ সিক্স। এবার আমরা এই দুইটা ম্যাট্রিক্স গুণ করব। তাহলে প্রথম সারি দিয়ে এটার প্রথম কলামকে গুণন, তাহলে জিরো প্লাস এইট। আবার প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণন, তাহলে কত হবো? জিরো প্লাস টেন। আবার প্রথম সারি দিয়ে তৃতীয় কলামকে গুণন, জিরো প্লাস টুয়েলভ। আবার দ্বিতীয় সারি দিয়ে প্রথম কলামকে গুণন, ওয়ান প্লাস এইট। দ্বিতীয় সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণন, টু প্লাস টেন। দ্বিতীয় সারি দিয়ে তৃতীয় কলামকে গুণন, থ্রি প্লাস টুয়েলভ হয়েছে। এবার তৃতীয় সারি দিয়ে প্রথম কলামকে গুণন, তাহলে হবো জিরো মাইনাস ফোর। এবং দ্বিতীয় তৃতীয় সারি দিয়া দ্বিতীয় কলামকে গুণন, তাহলে হবো জিরো মাইনাস ফাইভ। আর তৃতীয় সারি দিয়া তৃতীয় কলামকে গুণন, এটা হবে আমাদের জিরো মাইনাস সিক্স। তাহলে আমরা দেখতে পারতাছি যে জিনিসটা আসতেছে আমাদের, এটা হয় এইট টেন টুয়েলভ, এখানে আসে নাইন টুয়েলভ ফিফটিন, আর এখানে আসে minus four minus five minus six. তো আমরা দেখতেই পারতাছি যে দুইটা ম্যাট্রিক্স, প্রথমে এ বি ম্যাট্রিক্স গুণ করলাম এবং বি এ ম্যাট্রিক্স আমরা গুণ করছি। গুণ করে আমরা দেখতে পারতাছি যে এখানে একটা ম্যাট্রিক্স আসছে, এটা টু বাই টু ক্রমের ম্যাট্রিক্স, আর এটা হচ্ছে থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স। যেহেতু এই দুইটা সমান অর্ডারই সমান হইতেছে না, আমাদের ম্যাট্রিক্স সমান হওয়ার শর্ত হচ্ছে প্রথমে অর্ডার সেম হইতে হবে, আমাদের প্রথম শর্তই ফিল আপ করতেছে না। সুতরাং আমরা বলতে পারি যে সুতরাং A B not equal B A দেখানো হলো। এইভাবে আমরা তেরো নাম্বার অঙ্ক যে এখানে দেওয়া আছে, এ একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বি একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এখানে A B not equal B A, এটাও আমরা পারবো। প্রথমে এ বি ম্যাট্রিক্সকে গুণ করব, আবার বি এ ম্যাট্রিক্স গুণ করবো, দেখবো যে দুটা ম্যাট্রিক্স কিনা সমান না। এবার আমরা উপরের দিকে যদি যাই, এ একটা এক নাম্বার এ ম্যাট্রিক্স দেওয়া আছে, বি ম্যাট্রিক্স দেওয়া আছে। সি ম্যাট্রিক্সকে কি করতে হবে, আমাদের এ ম্যাট্রিক্স ম্যাট্রিক্সের বিয়োগ শিখাইছি, এ ম্যাট্রিক্স থেকে কীভাবে বি ম্যাট্রিক্স বিয়োগ করতে হয় এটা শিখাইছি। বিয়োগ করলে যে একটা ম্যাট্রিক্স পাওয়া যাবো সেটা হচ্ছে সি ম্যাট্রিক্স।
এবার এই যে এই একটা রাশির দিয়ে দিছে C square plus five B plus three I, এটা আমাদের দিনাজপুর বোর্ড উনিশ সালে আসছিল। একটা সি ম্যাট্রিক্সকে আমরা কী করতে হবে, বর্গ করতে হবে, অর্থাৎ সি ম্যাট্রিক্সকে সি ম্যাট্রিক্স দ্বারা গুণ করতে হবে, তারপরে প্লাস বি ম্যাট্রিক্সকে ফাইভ দ্বারা গুণ করতে হবে, তার মানে বি ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানকে ফাইভ দ্বারা গুণন। আর এই আই মানে হচ্ছে ওই যে ওয়ান জিরো জিরো ওয়ান, দুই বাই দুই ক্রমের অভেদক ম্যাট্রিক্স। অভেদক ম্যাট্রিক্সের থ্রি দ্বারা গুণ করতে হবে এবং তিনটা ম্যাট্রিক্সকে কী করতে হবে, যোগ করতে হবে। যোগ করলেই আমাদের রেজাল্ট আসবে, এভাবে করা যাবে। দুই নাম্বার অঙ্ক যদি আমরা খেয়াল করি, দুই নাম্বার অঙ্কের ক্ষেত্রেও কি বলতেছে এটাকে যে three A plus four B, তাহলে এ ম্যাট্রিক্সকে থ্রি দ্বারা আগে গুণ করি, আবার বি ম্যাট্রিক্সকে ফোর দ্বারা গুণ করি, তাহলে যে দুইটা নতুন ম্যাট্রিক্স পাওয়া যাবে ওই দুইটা ম্যাট্রিক্স যোগ করলেই পাওয়া যাবে। এগুলো আশা করি সবাই পারবেন, এগুলা অনেক সহজ। তো তিন নাম্বারটা আমরা একটু দেখায় দিই, তিন নাম্বারটা একটু অন্য টাইপের। তিন নাম্বার দেওয়া আছে আমাদের F of T, F of T সমান দেওয়া আছে আমাদের T square minus three T plus two. আমরা যে সময় নাইন টেনে ফাংশন অধ্যায় পড়ছিলাম তখন আমরা পড়ছিলাম যে এফ এখানে টির জায়গায় যদি এ দিই তাহলে এখানে প্রত্যেকটা টির জায়গায় আমরা এ দিব, তাহলে A square minus three A plus A যে টু, টুর সাথে যেহেতু টু একটা স্বাভাবিক সংখ্যা, এখানে তো একটা ম্যাট্রিক্স পাওয়া যাবে, আবার থ্রি এ এখানেও একটা ম্যাট্রিক্সই পাওয়া যাবে। কোনো একটা ম্যাট্রিক্সের সাথে তো কোনো একটা স্বাভাবিক সংখ্যা যোগ করা বা বিয়োগ করা যায় না। এখানে আমাদের কি করতে হবে, এখানে একটা মনে মনে আই দিতে হবে। এবার আমরা এ স্কোয়ার নির্ণয় করবো, থ্রি এ নির্ণয় করবো, টু I নির্ণয় করবো, পরে এটা থেকে এটা বিয়োগ করবো, যে ম্যাট্রিক্স পাওয়া যাবে ওটার সাথে আবার এটা যোগ করবো। তাহলে এভাবে আমরা ফাংশনগুলো আশা করি এখন পারা যাব। চার নাম্বার অঙ্ক যে একই, প্রথমে কি করতে হবে, এ ম্যাট্রিক্সকে তিন দ্বারা গুণ করতে হবে, বি ম্যাট্রিক্সকে পাঁচ দ্বারা গুণ করতে হবে, এরপর থ্রি এ থেকে ফাইভ বি বিয়োগ করলেই অ্যান্সার চলে আসবে। পাঁচ নাম্বার অঙ্ক যদি আমরা খেয়াল করি, প্রথমে এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স গুণ করতে হবে, আবার সি ম্যাট্রিক্সকে বর্গ করতে হবে এবং এই দুটো বিয়োগ করে I two matrix অর্থাৎ দুই বাই দুই ক্রমের যে অবেদক matrix one zero zero one ওইটার মধ্যে টু দ্বারা গুণ কইরা পরে যে ক্যালকুলেশন করলেই আসবে। এই যে আমরা যে ম্যাট্রিক্স আজকে দেখালাম যে A B not equal B, এটা আবার যে সাত নাম্বারে আছে, আর আট নাম্বারে এ বি এবং বি এ নির্ণয় করতে বলছে। নয় নাম্বারের ক্ষেত্রে এ বি বি সি এগুলো নির্ণয় করতে বলছে। নয় নাম্বারের যে দুই, নয়ের দুই, এখানে কি বলছে এ বি সি, মানে এ বি এ আর বি এই দুইটা ম্যাট্রিক্স আগে গুণ করতে হবে, গুণফল যে ম্যাট্রিক্স ওই ম্যাট্রিক্সের সাথে আবার সি গুণ করতে হবে।
তাহলে যে রেজাল্ট আসবে, প্রথমে আবার বিসি গুণ করে তার সাথে এ ম্যাট্রিক্স গুণ করলে ওটা সমান আসবে। শুধু ম্যাট্রিক্সের গুণ পারলেই এগুলা সম্ভব। দশ নাম্বারও সেম, শুধু এফ অফ এক্স না লেখা যে F of A, F of A লিখলে three A square plus five X, পরে ওই যে রাশিটার মান নির্ণয় করলেই হয়ে যাবে। বারো নাম্বারে যদি আসি, বারো নাম্বারে আমাদের হচ্ছে যে টু, এ ম্যাট্রিক্সকে টু দ্বারা গুণ কইরা তারপরে কি করতে হবে, এখানে অভেদক matrix I two, I two মানে কি ওয়ান জিরো জিরো ওয়ান। পরে এ যে সম্পূর্ণ যে ম্যাট্রিক্সটা পাওয়া যাবে, এটা এটার আগে যোগ চিহ্ন আছে, এই পাশে আসলে বিয়োগ হয়ে যাবে। পরে এই I two matrix থেকে এই ম্যাট্রিক্সটা বিয়োগ করতে হবে, ম্যাট্রিক্সের বিয়োগ তো আমরা সবাই জানি, তাহলে এই যে এফ ম্যাট্রিক্স পাওয়া যাবে। এভাবে আমরা যদি বি ম্যাট্রিক্স নির্ণয় করতে চাই, প্রথমে যে এটা যেহেতু দুই বাই দুই ক্রমের ম্যাট্রিক্স, তার মানে I two নিতে হবে আমাদের। আর এটা যদি তিন বাই তিন ক্রমের ম্যাট্রিক্স হইতো তাহলে এখানে I three নিতে হইতো। তাহলে আই আসছে, আমরা আই কী করবো, ওয়ান জিরো জিরো ওয়ান লিখে টু দ্বারা গুণ করবো। টু দ্বারা গুণ করে যেহেতু যোগ আছে, এমবুরানে বিয়োগ হবো, এই ম্যাট্রিক্স থেকে এই ম্যাট্রিক্সটা আমরা বিয়োগ করে দিব। বিয়োগ করে দিলে আমাদের কি হবো, তাহলে এই সবগুলা পারা যাব। এইভাবেই সব আমরা সলভ করতে পারবো। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ ম্যাট্রিক্স চোদ্দ নাম্বারের ক্ষেত্রে এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স দেওয়া আছে। আমরা কি করবো, এ বি ম্যাট্রিক্স গুণ করবো এবং বি এ ম্যাট্রিক্স গুণ করবো। এক্ষেত্রে দেখবো যে সমান, আমরা বলছিলাম যে কেন সমান হয়, এটা আমরা কিন্তু দেখতে দেখে বুঝতে পারছি যে এ ম্যাট্রিক্স এটা বিপরীত ম্যাট্রিক্স হচ্ছে বি ম্যাট্রিক্স। আমরা বিপরীত ম্যাট্রিক্স কীভাবে নির্ণয় করতে হয় এটা আমরা সবাই সামনের যে নির্ণায়ক অধ্যায় ওইখানে আমরা দেখব। পনেরো নাম্বার, এই যে ষোলো নাম্বার এগুলা পারা যাবো যে A B equal to B C, এগুলা পারা যাবো সবই, এগুলা একদম সহজ, এগুলো আশা করি সবাই পারবেন। তো আজ তারপরেও যদি কোনো ম্যাট্রিক্সের কোনো অঙ্কের সমস্যা থাকে যে আমি এই অঙ্কটা বুঝতেছি না, তাহলে সবাই কমেন্টে জানাবেন, আমি আমাকে ওই ডাকটা লেখা দিলে আমি পরবর্তী ভিডিওতে ওটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, ম্যাট্রিক্স আজকে শেষ, আমরা আগামী ক্লাস নির্ণায়ক শুরু করব। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।